হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আসলাম দক্ষিণ দাঁতমারা যে ওবায়দুল্লাহ মুরগি ফার্মে। এখানে দেশি বিদেশি ব্রয়লার, সোনালি লেয়ার বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যায়, পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি ভালো।
ভালো আছি আলহামদুলিল্লাহ। তো
তো এই তোমার ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
তো এই তোমার এখানে কি কি ধরনের মুরগি আছে একটু বললে আমার থেকে ভালো হতো।
এখানে ব্রয়লার আছে, এই তিন চার কেজি পাঁচ ছ কেজি পর্যন্ত আছে ব্রয়লার।
জি।
আর কালো মুরগি আছে, টাইগার মুরগি আছে, এগুলো আছে তিন পাঁচ ছয় সাত কেজি পর্যন্ত আমি বানাই দিতে পারবো মুরগিগুলো।
জি,
এখানে সব দাঁত মাথা সব থেকে বড় মুরগি আমার কাছে পাবেন।
জি।
আমার কাছে আরো চার পাঁচটা ফার্ম আছে এখানে, এখান থেকে আমি আপনাদেরকে এনে দেবো।
ও
বিয়ে বাড়ি এবং অনুষ্ঠানের মধ্যে এনে দেওয়া হয়।
ও তো এই আপনার এখানে একটু দামের ব্যাপারে বললে ভালো হয় কি, আপনার এখানে সর্বোচ্চ খুচরা মূল্য বিক্রি করা হয় লেখা ছিল, এখন কিরকম দামের রেটে বললে ভালো হয়, আপনি মানুষকে কীভাবে সুবিধা দেন এটা বললে ভালো হয়।
হুম দাম সুবিধা দিয়ে যদি আপনি যদি মুরগিটা বড় নিতে চান ছয় সাত কেজির মতো, প্রতি কেজির মধ্যে আরো দশ টাকা করে বাড়তি করবে, কারণ এটা বানাতে অনেক কষ্ট হয়েছে এই জন্য।
জি জি। ও আচ্ছা তাই। আর আপনার এখানে কি মুরগি হোম ডেলিভারি কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ, এখানে হোম ডেলিভারি হয়, বাসা ভাড়া মানে বাসার মধ্যে এক দিয়ে দিয়ে আসা হবে, মানে এই এলাকার মধ্যে, আবার বাইরে হবে না।
ও ও আচ্ছা তাই।
হুম।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।